সুপ্রিয় দর্শক শ্রোতা, bogura tech YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো কমান্ড প্রম্পট নিয়ে। তাহলে প্রথম যে কোশ্চেনটা আছে, কমান্ড প্রম্পট কি? কমান্ড প্রম্পটকে সংক্ষেপে CMD বলা হয়। এটা উইন্ডোজের একটি প্রোগ্রাম যা প্রত্যেকটা কম্পিউটারের সাথেই ডিফল্ট চলে আসে। এই কমান্ড প্রম্পটটা একটা শক্তিশালী প্রোগ্রাম। এটা দিয়ে কমান্ডের মাধ্যমে আমরা কম্পিউটারকে নির্দেশ দিলে কম্পিউটার সেই কাজগুলো করে দেয়, যেটা আমরা মাউসের মাধ্যমে ক্লিক করে বিভিন্নভাবে করি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে, সেটা না করে আমরা কমান্ডের মাধ্যমে করতে পারি। কেন আমরা কমান্ড প্রম্পট ইউজ করি? এটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন software development, testing, software testing, web development, networking, task automation, নানাবিধ কারণে এই কমান্ড প্রম্পটটা ইউজ করা হয়। সো আজকে আমরা দেখাবো কিভাবে এই কমান্ড প্রম্পটকে ইউজ করে আমরা টাস্ক অটোমেশন করতে পারি। সো এখন আমরা গ্রাফিক্যাল ইন্টারফেসে আমরা কি কাজগুলো করি সেটা দেখায় নিয়ে আমি সেই কাজটাই কমান্ড প্রম্পটের মাধ্যমে অটোমেটিক ওয়েতে করব। যেমন ধরেন এই ফোল্ডারে আমরা একটা, এই লোকেশনে আমরা একটা ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্ট তৈরি করব। সেটা করতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে রাইট ক্লিক করেন, এখানে নিউ একটা ফোল্ডার তৈরি করেন। এখানে আমি ফোল্ডারটার নাম দিলাম ওয়েব ডেভ, ওয়েব ডেভেলপমেন্ট সংক্ষেপে দিলাম। এই ফোল্ডারটার মধ্যে আমার ডেভেলপমেন্টের সব কিছু থাকবে। তো এর মধ্যে কি কি থাকে, যেমন ধরেন আর একটা ফোল্ডার থাকবে, এটাতে থাকবে আমার ইমেজেস। কারণ একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে অনেক ইমেজ লাগে, সেই ইমেজগুলো আমি এর মধ্যে রাখতে হবে অর্গানাইজ ওয়েতে। আর একটা ফোল্ডার আমাদেরকে তৈরি করতে হবে, যেমন ফোল্ডার তৈরি করলাম স্টাইল, এই স্টাইলের মধ্যে সিএসএস ফাইল থাকবে। এখন আর একটা মেইন ফাইল যেটা লাগবে, এখানে টেক্সট ডকুমেন্ট, এটার নাম হলো ইন্ডেক্স ডট এইচটিএমএল। এরকম আরো অনেক ফাইল থাকবে, বাট মেইন ক্যাটাগরির যে ফাইলগুলো থাকবে আমি সেটা দেখাচ্ছি। বাইরে ক্লিক করেন, এরকম পপ আপ আসবে, ইয়েস করে দেবেন, দেন ইন্ডেক্স ডট এইচটিএমএল। এখন স্টাইলের মধ্যে আমার আরো একটা ফাইল লাগবে, সেটা হলো নিউ টেক্সট ডকুমেন্ট, এটার নাম হলো style dot C S S. Dot T X T K delete করে দেই, আউটসাইডে ক্লিক করলে চেঞ্জের অপশন ইয়েস। এটা আমাদের ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্টটা এখানে তৈরি হয়ে গেল। এই যে কাজটা তৈরি করলাম, আমি যখন ওয়েব ডেভেলপার হিসেবে কোনো কাজ করি, এই কাজগুলো বিভিন্ন প্রজেক্টের ক্ষেত্রে আমাকে বারবার তৈরি করতে হয়। তো সেটা আমি না করে এটার জন্য যদি আমি ব্যাশ স্ক্রিপ্টিং করে থাকি, কমান্ড প্রম্পটের মাধ্যমে রান করলে অটোমেটিক এই ফাইল ফোল্ডার সব কিছু আমার তৈরি হয়ে যাবে। তো সেটাই কিভাবে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। লেটস সে আমি এই প্রজেক্টটাকে ডিলিট করে দিলাম এখান থেকে।
ডিলিট করে দেওয়ার পরে এখানে আমি প্রথমে একটা নিউ টেক্সট ডকুমেন্ট, এটাকে নাম দিলাম আমি টেস্ট ডট ব্যাট, মানে ব্যাচ ফাইল হবে এটা আমার কমান্ড প্রম্পটের, রাইট? আউটসাইডে ক্লিক করে ইয়েসে ক্লিক করেন। এই ব্যাচ ফাইলটাতে আমরা কমান্ড প্রম্পটের কমান্ডগুলো লিখব, edit with Notepad plus plus. প্রথমে আমরা যে কাজটা করব, at the rate echo off. Then আমাদের প্রথম কি কাজটা করতে হবে, প্রথমে একটা ফোল্ডার, মেইন ফোল্ডার তৈরি করতে হবে। যখন আপনি ফোল্ডার তৈরি করতে যাবেন সেটার কমান্ড হলো M D, M D web dev. Then আমাদেরকে ওই ওয়েব ডেভেলপমেন্টের ফোল্ডারের মধ্যে ঢুকতে হবে, that's means C D web dev, ওই ফোল্ডারে গেলাম। এখন ওই ফোল্ডারের মধ্যে দিয়ে আমার প্রথম যে কাজটা হবে এমডি ইমেজেস, ইমেজের একটা ফোল্ডার তৈরি করলাম। তারপরে আরো একটা ফোল্ডার তৈরি করতে হবে, এমডি স্টাইল তৈরি করলাম। করার পরে এখন আমরা এখানে প্যারান্থেসিসের মধ্যে আমাদের এইচটিএমএল কোড লিখব, যেটা আমাদের index dot H T M L file তৈরি করবে। এটাকে index dot H T M L, H T M L কোডটা আমি পরে লিখতেছি। এটা লেখার পরে যখন আমার index dot H T M L file তৈরি হয়ে গেল, এখন আমি ঢুকবো স্টাইল ফোল্ডারের মধ্যে। সেই কমান্ডটা হলো সিডি চেঞ্জ ডিরেক্টরি স্টাইল। এখানে আমি আর একটা ফাইল তৈরি করব স্টাইল ডট সিএসএস। সেটার কমান্ড যদি দেই copy null style dot C S S. এখন এটা আমার ব্যাশ স্ক্রিপ্টিং কমান্ডগুলো তৈরি হয়ে গেল। এখানে আমি এইচটিএমএল এর কোডটা একটু বড় লিখতে হবে, আমার লেখা আছে সেখান থেকে আমি কপি করে নিয়ে আসি, তাহলে ভিডিওটা শর্ট হবে। কপি এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার আপনারা সবাই জানেন, এটা এখানে পেস্ট করে দিলাম। এখন এই ব্যাশ স্ক্রিপ্টিং আর এইচটিএমএল এর মধ্যে কিছু কিছু সাইন আছে যেগুলো কনফ্লিক্ট করে, যেমন less than greater than sign এটাতে আছে আপনার এইচটিএমএল ট্যাগের ওপেন অ্যান্ড ক্লোজিং, এটা ব্যাশ স্ক্রিপ্টিং এ ডিফারেন্ট মিনিং আছে। তো সেই মিনিংটাকে ওভারকাম করার জন্য আমাদের এখানে একটা সাইন ইউজ করতে হবে, এটা আপনার আপার অ্যারো। এটা দিলে এই লেস দেন সাইনটাকে ইগনোর করবে ব্যাশ স্ক্রিপ্টিং। এখানে আরও একটা এক্সক্লেমেটরি সাইন আছে, এখানে আমাদের আরও একটা দিতে হবে। এখন এই সাইনটা প্রত্যেকটা সাইনের আগে এবং পরে সব জায়গাতে দিতে হবে। সো আমরা এখান থেকে একবারে কপি করে পুরোটা নিচ পর্যন্ত যেখানে আছে এটা দিয়ে দেই, দিলাম। কিন্তু এখানে যেগুলো ব্ল্যাঙ্ক লাইন আছে এখানে আবার ডিলিট করে দিতে হবে। এটা গেল শুরুরটা। এখন শেষের দিকেও আমাদের এই সাইনটাকে দিতে হবে, কন্ট্রোল ভি। এটা যদি না দেই তখন প্রোগ্রাম এটাকে ইগনোর না করে এটা ডিফারেন্ট মিনিং ধরে কাজ করবে, যে কারণে ম্যান্ডেটরি এটাকে ইগনোর করার জন্য এটা আমাদের দিতে হবে। কন্ট্রোল ভি মানে পেস্ট করে দিচ্ছি আমি একটু তাড়াতাড়ি করার জন্য। তাহলে ব্যাশ স্ক্রিপ্টিংয়ে আমরা বললাম প্রথমে আমরা একটা ফোল্ডার তৈরি করব, সেই ফোল্ডারের মধ্যে ঢুকবো, তারপরে ইমেজ ফোল্ডার, স্টাইল ফোল্ডার, তারপর আমরা index dot H T M L file তৈরি করলাম এখানে, তারপরে স্টাইল ফোল্ডারে ঢুকলাম, সেখানে আমরা style dot C S S file তৈরি করলাম। এটাকে আমরা সেভ করে দিলাম এখান থেকে। সেভ করে দিয়ে আমরা যদি এখন ফোল্ডার লোকেশনে যাই, এখানে আমরা কমান্ড প্রম্পট ওপেন করতে পারি এইভাবে। কমান্ড প্রম্পট বিভিন্নভাবে ওপেন করা যায়। এই অ্যাড্রেস বারে CMD লিখে এন্টার দিলে আপনার কমান্ড প্রম্পটটা এখানে এভাবে ওপেন হবে। এখন আমাদের ফাইলের নামটা কি, টেস্ট ডট ব্যাট। এটা লিখে দেখেন, আপনাদেরকে আগে দেখায় নিয়ে আসি, এখানে কিন্তু কোনো কিছু নাই। এখন আমরা এটা টেস্ট ডট ব্যাট লিখে যখন এন্টার দিব, দেখেন the syntax of command is incorrect. That means something incorrect in our command. Let's see what it is. So basically we missed one thing, basically echo. So প্রত্যেকটা লাইনের আগে echo কমান্ডটা দিতে হবে। সো এটাকে আমরা সেভ করি। সেভ করার পরে আমরা লোকেশনটা একটু দেখে নিই, যেহেতু আগের কমান্ডগুলো এক্সিকিউট হয়েছে, সো ওয়েব ডেভ প্রজেক্টটা তৈরি করছে। আমি এখান থেকে ডিলিট করে দিই।
ক্যান্সেল। বেসিক্যালি আমাদের কমান্ড প্রম্পট ওপেন আছে কারণে এটা কমান্ডটা নিচ্ছে না, এখান থেকে এক্সিট হয়ে যায়। এখন আমি এটাকে ডিলিট করি, ডিলিট হয়ে গেছে। সো এটাকে আমরা সেভ করি। সেভ করার পরে এগেইন আমরা এখান থেকে CMD লিখে ওপেন করে ফেলি। ওপেন করার পরে এখন আমরা এগেইন টেস্ট ডট ব্যাট এই কমান্ডটা লিখে যদি এন্টার দিই, one files copied, that means all the command executed. আপনি দেখেন ওয়েব ডেভ প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। এটাকে যদি ওপেন করেন, এর মধ্যে index dot H T M L file, large icon করে নেই, index dot H T M L, style ফোল্ডারের মধ্যে স্টাইল ডট সিএসএস, সব কিছু উইদিন এ সিঙ্গেল ক্লিক তৈরি হয়ে গেছে। এখন আপনি যদি বিভিন্ন বারবার এই কাজগুলো করতে হয়, সো আপনি এরকম একটা ব্যাচ ফাইল করে রাখলে ইজি ওয়ে আপনি এখান থেকে আমি আবার এক্সিট হয়ে যাই, ইজি ওয়ে উইদিন সিঙ্গেল ক্লিকে আপনি এই কাজগুলো করতে পারবেন। আমি এখান থেকে ডিলিট করে দিলাম আবার আপনাদেরকে দেখানোর জন্য। So basically how fast it is. So আমি আবার CMD যাই, যাওয়ার পরে এখানে টেস্ট ডট ব্যাট লিখে জাস্ট হিট এন্টার, দেখেন হয়ে গেছে। এখন এখান থেকে আমি এক্সিট হয়ে যাই, আমি আরো একটা জিনিস দেখাবো। দেখেন এটা প্রজেক্টটা তৈরি হয়ে গেছে। সো that's means এটা শুধু এই ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে না, এরকম বহু টাস্ক অটোমেশনের ক্ষেত্রে এই কমান্ড প্রম্পটটা কাজ করে। আপনারা কমান্ড প্রম্পট যদি ঠিকভাবে শেখেন, এরকম অনেক অটোমেট হয়। যেমন ধরেন আপনার কাজের ক্ষেত্রে একটা ওয়েবসাইট ফ্রিকুয়েন্টলি বারবার ভিজিট করা লাগতে পারে, আপনারা এরকম একটা ব্যাচ ফাইল তৈরি করে রাখলেন, এটা বারবার সেই ওয়েবসাইটকে আপনি ভিজিট করে দিবে। যেমন আপনি যদি ক্যাজুয়াল করে রাখেন যে সকালে একবার রান হবে, দুপুরে একবার রান হবে, বিকালে একবার রান হবে, এইভাবে সেই কাজগুলোও করা যায়। এরকম নানাবিধ কাজ করা যায়। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকের ভিডিওটা শুধু ব্যাচ ফাইল তৈরি করে প্রজেক্টটা তৈরি করা দেখাচ্ছি। সো ওটা ওইভাবেও রান করতে পারেন। আবার যদি এই ব্যাচ ফাইলে ডাবল ক্লিক করেন, অটোমেটিক রান হয়ে গেছে। দেখেন এখানে ফোল্ডার তৈরি হয়ে ফাইলগুলো তৈরি হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি আশা করব যারা কমান্ড প্রম্পটে নতুন এবং ব্যাশ স্ক্রিপ্টিং এও নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।